একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিবা মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিবা মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখে বলো ভালোবাসি, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। দিলে বিষ খাওয়ায়া মাইরো আমায়, বিষ খাওয়ায়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিবা মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখে বলো ভালোবাসি, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। করো। মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিবা মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখে বলো ভালোবাসি, মুখে বলো ভালোবাসি, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।